State Department, United Nations, the European Union, and several international rights bodies have condemned the recent violence and called for an investigation.
আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা দেখা আমি পুরো হতভম্ব হয়ে গেছি যে আমাদের এতগুলো মিডিয়া দেখেন, Curfew জারির আগে বা পরে, সেনাবাহিনী মাঠে নামানোর পরে বা আগে কখনো তারা বলেনি যে সেনাবাহিনী সাধারণ শিক্ষার্থীদেরকে গুলি করছে। কোথাও তারা বলেনি। তারা সর্বোচ্চ বলেছে সেনাবাহিনী মাঠে নামছে, সেনাবাহিনী পুলিশকে প্রোটোকল দেওয়ার জন্য তারা মাঠে নামছে এবং সাধারণ মানুষের নিরাপত্তার জন্য তারা মাঠে নামছে। কিন্তু দেখেন আমাদের এতগুলো মিডিয়া, আমাদের সময় টিভি, আমাদের একাত্তর টিভি, আমাদের এতগুলো মিডিয়া, কোনো মিডিয়া একবারের জন্য প্রকাশ করেনি যে সেনাবাহিনী কোনো ছাত্রের উপর গুলি ছুটছে। আজকে দুপুরবেলা ফার্স্ট একটা ইন্টারন্যাশনাল মিডিয়া এই ভিডিওটা প্রকাশ করছে, সেইখানে দেখা গেছে সেনাবাহিনী কিভাবে সাধারণ শিক্ষার্থীদেরকে গুলি করছে। দেখেন সেনাবাহিনী সাধারণ মানুষকে গুলি করতে পারবে কি না এ বিষয়ে জাতিসংঘ বা আমাদের দেশের সংবিধানে কোথাও আছে কি না আমি জানি না।